Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান, সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ। প্রথমে ফিজিক্যাল সায়েন্স থেকে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণ তিন। এক নম্বর প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় প্রতিকৃতি গঠিত হয় আলোর প্রতিফলন, প্রতিসরণ, আলোর সরলরেখার চলার ধর্মের জন্য। দেখো উত্তর, আলোর সরলরেখার চলার ধর্মের জন্য। ওয়ান পয়েন্ট টু এ টেলিফোনে ব্যবহৃত হয় কি? প্রাকৃতিক চুম্বক, তড়িৎ চুম্বক, না কোনোটি নয়? তড়িৎ চুম্বক। ইলেকট্রিক বাল্বে ফিলামেন্ট তৈরি হয় নাইক্রোম ধাতু দিয়ে, টাংস্টেন দিয়ে, না তামা দিয়ে? টাংস্টেন দিয়ে। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এক গুণ সাত সমান সমান সাত। কী শর্তে কোনো বস্তুর প্রচ্ছায়া ও উপচ্ছায়া দুটোই গঠিত হয়? আলোক উৎস বড় হলে। এলইডিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। চুম্বকের উদাসীন অঞ্চল বলতে কী বোঝো? সংজ্ঞাটা একটু পড়ে নেবে। ফিউজ তারের বৈশিষ্ট্য কী? নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট। এরপর চলে যাই আমরা পরের পেজে। এখানে দেখো ছ নম্বর টু পয়েন্ট সিক্সে জলের মধ্যে দিয়ে কি আলো যেতে পারে? জলের মধ্যে দিয়ে কি আলো যেতে পারে? হ্যাঁ। নৌ কম্পাস কোথায় ব্যবহৃত হয়? সমুদ্রে। নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। দুই গুণ পাঁচ সমান সমান দশ নম্বর। আলোর প্রতিফলনের নিয়ম দুটি লেখো। কি কি উপায়ে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়? সংজ্ঞা লেখো চৌম্বক ক্ষেত্র এবং বর্ণালী। দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। একটি জল ভর্তি বালতির মধ্যে লাঠি ডোবালে একটি ব্যক্তি কি দেখবে এবং কেন? নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের কয়েকটি উদাহরণ দাও। চার প্রশ্ন দেখো, ছায়া প্রচ্ছায়া উপচ্ছায়া বলতে কি বোঝো? কি করে একটি প্রাণী সরাসরি চৌম্বক ক্ষেত্র চিনতে পারে? ফোর পয়েন্ট থ্রিতে শুষ্ক বায়ু তাপে কুপরিবাহী কীভাবে প্রমাণ করবে? এরপর লাইফ সায়েন্স থেকে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর দাও। এক গুণ তিন সমান সমান তিন। দেখো পরের পেজে এখান থেকে একটি প্রশ্ন কেটে গেছে। তারপর দেখো, তাপ আমাদের শরীরে কী কাজে লাগে? ওআরএসের সম্পূর্ণ নাম কি? শূন্যস্থান পূরণ করো। দেখে নাও শূন্যস্থান পূরণগুলো। সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। দেখো, ফুলের যে অংশ থেকে বীজ তৈরি হয় তা হলো ডিম্বক। মোটর পত্রাকর্ষ, দেখে নাও পার্থক্য দেওয়া আছে, একপত্রী যৌগিক পত্রী। আর দেখো নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। একটি আদর্শ পাতা চিত্র অঙ্কন করে প্রধান তিনটি অংশ দেখাও। অর্ধবেদ্য পর্দা কাকে বলে? সানস্ট্রোক কি? অভিস্রবণের একটি উদাহরণ দাও। আর জবা ফুলের পুংকেশর চক্রের বর্ণনা দাও। বন্ধুরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের একটি কোশ্চেন পেপার সাজেশন আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।